আমাদের মনে যখন অনেক কষ্টের কথা জমে যায় তখন কাউকে তা বলতে না পারলে চিত্ত অস্থির হয়ে ওঠে। কিন্তু অনেক সময় আমরা মনটাকে হালকা করার জন্যে এমন কারোর কাছে মনের কষ্টের কথা বলে দেই যার কাছে বলা উচিত ছিল না। আমরা নিজেরাই যখন বিষয়টি বুঝতে পারি তখন আমাদের মধ্যে প্রচণ্ড অনুশোচনা তৈরি হয়। তখন মনে হয়, কেন এই লোককে আমার কষ্টের কথা বলতে গেলাম? তবে এর অর্থ এই নয় যে আপনি মনের কথা কাউকে বলবেন না। এই পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছেন যারা আপনার মনের কথা কেবল শুনবেনই না, সেই সঙ্গে আপনাকে কষ্টকর পরিস্থিতি থেকে বেরিয়ে আসতেও সহযোগিতা করবেন। অবশ্য এ ধরনের মানুষের সন্ধান পাওয়া দুষ্কর। সমীক্ষায় দেখা গেছে, আমরা যাদের কাছে আমাদের মনের সুখ দুঃখের কথা বলে দেই তাদের নব্বই শতাংশ মানুষকে ভুলভাবে বাছাই করি, অর্থাৎ তাদেরকে এসব কথা বলা উচিত নয়। ফলে আমরা নিঃসন্দেহে তাদেরকে এসব জানানোর জন্য অনুতপ্ত হই। তাহলে সমাধান কি? সমাধান হচ্ছে আমাদেরকে কিছু কৌশল জানতে হবে এবং এমন কিছু মানুষকে চিনতে হবে যাদের কাছে মনের কষ্টের কথা বলা উচিত নয়। আজ আমরা এই কাজে ফার্সি ভাষার বিখ্যাত কবি শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহের সাহায্য নেব। তিনি তাঁর লেখা কবিতার বিভিন্ন জায়গায় খুব স্পষ্টভাবে এই বিষয়ের প্রতি ইঙ্গিত করেছেন। শেখ সাদি বলেছেন, মনের কষ্টের বোঝা তোমার উপর যত বেশি চেপে বসুক না কেন, সবচেয়ে ভালো হয় তা নিজের মধ্যে রেখে দিলে। বিশেষ করে এই চার ধরনের মানুষের কাছে মনের দুঃখের কথা বলবে না, কারণ তাদের কাছে বললে তারা তোমার সমস্যার কোনো সমাধান তো দিতে পারবেই না, উল্টো সমস্যাকে শতগুণ বাড়িয়ে দেবে। তাহলে চলুন শেখ সাদির দৃষ্টিতে সেই চার ধরনের মানুষকে চিনে নেই। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি আবু মারজান। প্রথম ধরনের মানুষ, বাবা ও মা। জানি আপনি বাবা মায়ের নাম শুনে অবশ্যই বিস্মিত হয়েছেন, আর যারা বাবা মা তারা হয়তো এতক্ষণে আমাকে মারতে উদ্যত হয়েছেন। কিন্তু একটু থামুন। আমাদের জীবনে বাবা মায়ের মতো আপন এবং তাদের চেয়ে বড় হিতাকাঙ্ক্ষী আর কেউ হতে পারেন না। কিন্তু আপনার আবেগঘন বিষয়গুলোতে পরামর্শ দেওয়ার জন্যে তারা উপযুক্ত ব্যক্তি নন। আপনি নিজের কষ্টের কথা তাদের কাছে বলে তাদের মনোবেদনা বাড়িয়ে তুলবেন না। তারা যতটা না পরামর্শ দেবেন তার চেয়ে কষ্ট পাবেন বেশি। ধরুন আপনি আপনার স্বামীর বা স্ত্রীর সঙ্গে বাদানুবাদের কথা আপনার বাবা মায়ের কাছে বলতে গেলেন। আপনি হয়তো মনের কথা উগরে দিয়ে কিছুটা প্রশান্তি পেলেন, কিন্তু সন্তানের এই কষ্টের কথা শুনে পিতামাতার অন্তরের কি অবস্থা হয়েছে সেটা ভেবে দেখেছেন কি? আপনার পিতা জন্মের পর থেকে বিয়ের আগ পর্যন্ত আপনাকে সব ধরনের প্রতিকূল পরিস্থিতি থেকে আগলে রেখেছেন, নিরাপত্তা দিয়েছেন। বিয়ের পর তার মধ্যে এমনিতেই একটা শঙ্কা ছিল যে না জানি স্বামী বা স্ত্রীর কাছ থেকে আপনি সেই নিরাপত্তাটি পাচ্ছেন কিনা। এই অবস্থায় আপনি গিয়ে আপনার স্বামী বা স্ত্রীর নামে এক গাদা অভিযোগ আপনার পিতার কাছে করলেন।
আপনি প্রথম যে ক্ষতিটি করলেন, এর মাধ্যমে তার মনটা ভেঙে দিলেন। এরপর আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে আপনার পিতার সুসম্পর্কটি নিজের হাতে নষ্ট করে ফেললেন। মায়েরাও সন্তানের কোনো বিষয় নিরপেক্ষভাবে সিদ্ধান্ত নিতে পারেন না, সন্তানের কোনো দোষই তাদের চোখে ধরা পড়ে না। ফলে আপনি মায়ের কাছে আপনার স্বামী বা স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করলে মা নিরপেক্ষ অবস্থানে থেকে বিষয়টির মীমাংসা করে দেবেন এমন আশা অত্যন্ত ক্ষীণ। এছাড়া মায়েরা বেশিরভাগ ক্ষেত্রে তাদের সময়কার পরিস্থিতির আলোকে এক প্রজন্ম পরের পরিস্থিতি বিবেচনা করতে চান। পঁচিশ বা ত্রিশ বছর পর এখন যে পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে সেটা তারা বুঝতে চান না। কাজেই আপনার প্রয়োজন এমন কাউকে যিনি বর্তমান প্রজন্মকে বুঝবে, বর্তমান পরিস্থিতির আলোকে আপনার সমস্যার সমাধান দেবে। কাজেই সংসারে টুকটাক বাদানুবাদ ঝগড়াঝাটি হলে অমনি বাবা মাকে বলতে বা ফোন করতে যাবেন না। শুধু বাবা মা নয়, পরিবারের অন্য সদস্যদেরকেও স্বামী বা স্ত্রীর বাদানুবাদের কথা না বলাই ভালো। আপনার পরিবারের সদস্যরা আপনার অভিযোগের কথাগুলো কখনো ভুলে যাবে না। ফলে আপনি হয়তো আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে বিবাদ মিটিয়ে আবার দাম্পত্য জীবন চালিয়ে যাচ্ছেন, কিন্তু পরিবারের লোকজন সেই কথাগুলো কিন্তু ভুলতে পারছে না। তারা মনে মনে ভাববে, এত কিছুর পরও তারা কিভাবে একসঙ্গে থাকছে। এমনকি তারা আপনাকে খোঁটা দিতেও দ্বিধা করবে না। আর এর মাধ্যমে আপনি যে আপনার স্বামী বা স্ত্রীকে আপনার পরিবারের সদস্যদের শত্রু করে তুলেছেন, সেটি কি খেয়াল করেছেন? তবে হ্যাঁ, কখনো যদি আল্লাহ না করুন ডিভোর্সের মতো সিদ্ধান্ত নিয়ে থাকেন, তখন বলুন সমস্যা নেই, কারণ তারপর তো আর আপনি তার সঙ্গে সংসার করছেন না। শেখ সাদি রহমতুল্লাহ আলাই তার বুস্তা কাব্যগ্রন্থের এই কবিতায় বলছেন, মানুষ কেন এমন কথা বলতে যাবে যার কারণে তাকে পরবর্তীতে অনুতপ্ত হতে হয়? তিনি উপমা তুলে ধরে বলছেন, মানুষ যদি নিজের বলা কথার জন্যে অনুতপ্ত হতে না চায়, তাহলে তাকে ঝিনুক যেমন নিজের মধ্যে মুক্ত সংরক্ষণ করে, তেমনি তার মনের কথা মনের মধ্যে পুষে রাখতে হবে। তিনি তার গুলিস্তা কাব্যগ্রন্থের এক কবিতায়ও যেমনটি বলেছেন, সদা সত্য কথা বলবে, তবে সব সত্য সবখানে বলে বেড়ানোর প্রয়োজন নেই। দাম্পত্য কলহের যে কথা বললাম তা আপনার শ্বশুর শাশুড়ির ক্ষেত্রেও প্রযোজ্য। তারাও তাদের সন্তানকে তাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসেন, কাজেই তারাও যে দাম্পত্য কলহ নিয়ে নিরপেক্ষ অবস্থানে থেকে বিচার করতে পারবেন না তা বলাই বাহুল্য। সুতরাং যারা সদ্য বিয়ে করেছেন বা দু এক বছর হলো বিয়ে করেছেন, তাদেরকে বিশেষভাবে বলছি, আপনার দাম্পত্য জীবনের এই টুকটাক বাদানুবাদ কয়েক বছর পর আর থাকবে না এবং এই স্বামী বা স্ত্রী নিয়েই আপনি সারাটি জীবন কাটাবেন। কিন্তু যাদের যাদের কাছে আপনি অভিযোগ করে রেখেছেন, তারা কিন্তু সারা জীবন আপনার দাম্পত্য জীবন নিয়ে হয় কষ্ট পাবে অথবা হাসাহাসি করবে। কাজেই সাবধান থাকুন।
দ্বিতীয় ধরনের মানুষ, যেসব বন্ধু কথা গোপন রাখতে পারে না। যেসব বন্ধু কথা গোপন রাখতে পারে তাদের কাছে আপনি কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে পারেন, কিন্তু প্রতিটি বিষয় খুঁটিনাটি সহ তাদের সঙ্গেও বলা উচিত নয়। শেখ সাদি তার এই কবিতায় বলছেন, আপনার ঘনিষ্ঠ বন্ধুরও আরেকজন ঘনিষ্ঠ বন্ধু থাকতে পারে, সে আপনার গোপন কথাটি তার কাছে বলে দেবে। তাছাড়া একদিন আপনাদের এই বন্ধুত্ব শত্রুতায় পরিণত হতে পারে। সেদিন বন্ধুটি আপনার এই গোপন কথাকে আপনার বিরুদ্ধেই ব্যবহার করবে। শেখ সাদি তার এই কবিতায় বলছেন, আপনি যখন মনের কথা মুখ থেকে বের করে ফেলেছেন তখন তা ঘটনাচক্রে কোনো দুষ্ট লোকের কানে চলে যেতে পারে। নিশ্চিত থাকুন, সে তখন যে কোনো উপায়ে এই কথার অপব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। ফার্সি ভাষার এই কবি ও সুফি সাধক বলছেন, কাজেই তোমার অন্তরের দুঃখ তোমাকে যত কষ্টই দিক না কেন তা কোনো অবস্থায় তোমার কোনো বন্ধুর কাছে বলে দিও না। তিনি স্পষ্ট করে বলছেন, আমি তো আমার জীবনে এমন কাউকে খুঁজে পাইনি যার কাছে নির্দ্বিধায় মনের কথা খুলে বলা যায়। তৃতীয় ধরনের মানুষ, যারা প্রতিটি বিষয় নিয়ে ঠাট্টা করে এবং আপনার কষ্ট উপলব্ধি করে না। এ ধরনের মানুষের কাছে কষ্টের কথা বলতে গেলে আপনি তো স্বস্তি পাবেনই না, উল্টো আপনার মনের মধ্যে ঘৃণার অনুভূতি তৈরি হবে, কারণ যাকে বলেছেন সে আপনার কথাকে পাত্তাই দেয়নি। আরেকটি কথা মনে রাখতে হবে, যে কোনো কথা বলার উপযুক্ত পরিবেশও থাকতে হয়। ধরুন কোনো পার্টিতে গিয়ে সবাই যখন আনন্দ ফুর্তি করছে বা ভালো সময় কাটাচ্ছে, তখন আপনি মনের এক গাদা কষ্টের কথা কাউকে বলতে গেলেন। এসব জায়গায় কেউ ফুর্তি করছে বা কেউ কোনো দায়িত্ব পালন করছে, এমন জায়গায় কেউ আপনার মনের কষ্টের কথা শুনতে রাজি নয়। এর অর্থ এই নয় যে সে আপনাকে ভালোবাসে না বা আপনাকে গুরুত্ব দেয় না, বরং আপনি কষ্টের কথা বলার জন্যে উপযুক্ত স্থান ও সময়কে বেছে নেননি। শেখ সাদী রহমতুল্লাহ আলাই তার এই কবিতায় বলছেন, লাইলির মনের কষ্টের কথা কেবল মজনুর পক্ষেই উপলব্ধি করা সম্ভব। কাজেই যে কোনো কথা যে কোনো জায়গায় যে কারো কাছে বলে বেড়াবেন না। চতুর্থ ধরনের মানুষ, যার কাছ থেকে অতীতে আঘাত পেয়েছেন। যে ব্যক্তি অতীতে একবার হলেও আপনাকে আঘাত দিয়েছে, তার সেই আঘাতের কথা ভুলে যাবেন না, তাকে ক্ষমা করে দিন, কিন্তু তার কাছে মনের কষ্টের কথা বলতে গিয়ে আরেকবার আঘাতপ্রাপ্ত হওয়ার ক্ষেত্র নিজের হাতে তৈরি করবেন না। যে একবার আপনাকে আঘাত করেছে তার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হলেও সে আপনার প্রকৃত বন্ধু নয়। শেখ সাদি সার্বিকভাবে আমাদেরকে যে কথা বোঝাতে চেয়েছেন তা হচ্ছে, কোনো ঘটনা ঘটলেই মনের দুঃখ বা কষ্টের কথা যার তার কাছে বলে বেড়াবেন না। তবে মনের কষ্টের কথা একেবারেই যে কাউকে বলা যাবে না সে কথায়ও তিনি বিশ্বাস করতেন না, বলা যাবে। তিনি এই কবিতায় বলছেন, এমন মানুষ খুঁজে পাওয়া বড় কঠিন হলেও যদি এমন মানুষকে পান যে আপনার কথা মনোযোগ দিয়ে শুনবে, আন্তরিকতার সঙ্গে আপনাকে সবচেয়ে ভালো সমাধানটি বলে দেবে, তাহলে তার কাছে মনের কথা খুলে বলুন, তার সহযোগিতা চান। তবে একটি কথা মনে রাখবেন, এই পৃথিবীর কোনো মানুষের আপনার মনের কষ্টের কথা শোনার সময় নেই।
কাজেই নির্ভরযোগ্য ব্যক্তি পাওয়া গেলেও সংক্ষেপে গুছিয়ে তার কাছে মনোবেদনা প্রকাশ করুন। অতিরিক্ত কথা বলতে বা ঘটনা তুলে ধরতে গিয়ে গালিগালাজ করবেন না বা অশোভন শব্দ ব্যবহার করবেন না, তাহলে ওই নির্ভরযোগ্য ব্যক্তিটিও বিরক্ত হবে। আপনি ভদ্রভাবে যা ঘটেছে তা হুবহু তেমনভাবে গুছিয়ে তুলে ধরুন, তারপর তার পরামর্শ চান। আপনি যদি এ সময় চিৎকার চেঁচামেচি করেন, অশোভন শব্দ প্রয়োগ করেন, তাহলে আপনি তার কাছে নিজেকে ছোট করে তুলবেন। যখনই আপনার মুখ থেকে অশ্রাব্য কথা, অশোভন বাক্য বের হবে, সে বাক্য আপনি যার ক্ষেত্রেই প্রয়োগ করুন না কেন, তাতে অন্য কারো ক্ষতি হওয়ার আগে আপনারই মূল্য কমে যাবে। তো বন্ধুরা, ভালো ও সুস্থ থাকুন। কথা হবে আবারও অন্য কোনো বিষয়ে অন্য একটি ভিডিওতে।